জানো, আজ না আমার ভাইয়ের স্কুলের রেজাল্ট বেরোনোর কথা। এমনিতে তো বাবা সারাদিন অফিসে থাকে, কিন্তু আজ বাই চান্স বাবার ছুটি ছিল, তাই আজ বাবা সারাদিন বাড়িতেই ছিল। আর এদিকে আমার ভাইও স্কুল থেকে একেবারে চিলমুডে ফিরলো। ও ভেবেছিল বাবা হয়তো বাড়িতে নেই, কিন্তু এদিকে তো বাবা সারাদিন বাড়িতেই রয়েছে। তারপর আমি চুপি চুপি ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, তোর রেজাল্ট কেমন হয়েছে? আজ তো বাবার ছুটি ছিল, তাই বাবা তোর জন্যই ওয়েট করছে। আর আমার এই কথাটা শুনে তো আমার বেচারা ভাই পুরো একদম ভয় পেয়ে গেছিল, কিন্তু আর কি বা করবে, বাড়িতে তোকে ফিরতেই হবে আর খেতেও হবে। তাই ও চুপচাপ নিজের স্কুলের ইউনিফর্ম চেঞ্জ করে খেতে বসে গেছিল। আর খাওয়ার মাঝখানে বাবাকে জিজ্ঞাসা করলো, আজ তো রেজাল্ট বেরোনোর কথা ছিল না, তোর রেজাল্ট কেমন হলো? তো ভাই বললো, আমাদের হেডমাস্টারের ছেলেটা না ফেল করে গেছে। আর বাবা বললো, তুই? তারপর ভাই বললো, আর ওই ডাক্তারবাবুর ছেলেটাও তো ফেল করেছে। তো এবারে না বাবা একটু রেগে গিয়ে ভাইকে বললো, তোর রেজাল্ট কেমন হয়েছে? তো ভাই বললো, আর তুমি জানো ওই উকিলের ছেলেটাও ফেল করেছে। তো এবার তো বাবা অনেক বেশি রেগে গিয়েছিল, আর অনেক বেশি রেগে গিয়ে ভাইকে বললো, আমি অন্য কারোর রেজাল্টের কথা শুনতে চাই না, আমি তোরটা জানতে চাই, তোর রেজাল্ট কেমন হয়েছে? তো ভাই না একটু ভয়ে ভয়ে কিন্তু বাবাকে শেষমেশ বলেই দিল, তো আপনি কি কোনো সেলিব্রিটি নাকি যে আপনার ছেলে পাস করবে? তারপর আবার কি, বাবা চপ্পল।